নরসিংদীর রায়পুরায় বালু ব্যবসায়ী আধিপত্য বিস্তার নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে নীলনক্ষা ইউনিয়নের সোনাকান্দি গ্রামের জয়নাল মিয়ার ছেলে সাগর মিয়া নিহত হন। সাগর মিয়ার পেশায় ছিলেন একজন রাজমিস্ত্রি। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, আধিপত্য বিস্তার ও বালু ব্যবসার নিয়ন্ত্রণ সহ বিরোধ থাকার কারণে রাজীব আহমেদের গ্রুপ দীর্ঘদিন যাবৎ এলাকা ছাড়া ছিলেন। রাজীব আহমেদ গ্রুপ পুনরায় এলাকা দখলের জন্য বীরগাঁ, সোনাকান্দার আমিরাবাদ সহ ইউনিয়নের বিভিন্ন স্থানে হামলা চালায়। এক পর্যায়ে বীরগাঁওতে রাজীবের গ্রুপ প্রতিরোধ করতে গেলে আনোয়ারের গ্রুপের সাথে সংঘর্ষ হয়। দুই পক্ষের গোলাগুলিতে বেশ কয়েকজন আহত হয়। আর সাগর নামে এক রাজমিস্ত্রি পাতালিয়া নেওয়ার পথে অস্বাভাবিকভাবেই মৃত্যু ঘটে।